সাত দিন আগে পেটের ভিতর বাচ্চা মারা গেছে। তো সাত দিন পর এটাকে ক্যালসিয়াম ডি ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি হওয়ার কারণে স্যালাইন করা হয়েছে। সাত দিন পর বাচ্চাটা ডেলিভারি করা হচ্ছে। তো ইউটিউবের সমস্যার কারণে আমরা এই বাচ্চাটা ব্লার করে দিচ্ছি। তো দেখুন, এটা বাচ্চাটা পচে ফুলে একদম ছিঁড়ে ছিঁড়ে বের হয়ে গেছে। আসলে বন্ধুরা, এটা আমি দেখাতে পারতেছি না, কারণ ইউটিউবে এই সতর্কতা দেওয়া আছে। তো দেখুন, একদম ফুলে ফুলে মানে বাচ্চা ডেলিভারি করার সময় ছিঁড়ে ছিঁড়ে বের হয়েছে, পুরো রক মানে অবস্থা খুবই খারাপ। তো খামারি একটু অসচেতনতার কারণে হয়তো গাভীটা কোনো কারণে আঘাত পাইছিল, তিনি বুঝতে পারে নাই, একটু পেট ব্যথা ব্যথা করছে, কিন্তু এভাবেই ছয় সাত দিন কেটে গেছে। তো সাত দিন পর যখন বাচ্চা গাভীটা পেট ফুলতে ছিল, তো পেট ফেঁপে একদম সেই রকম হয়েছে। তো যখন আমরা চেক করে দেখলাম ভিতরের পরিস্থিতি একদম খারাপ, বাছুর মারা গিয়ে পচে গেছে ভিতরে, হাড় হাড্ডি সব কিছু একদম মানে পচে পচে গলে গেছে, এমন পরিস্থিতি। আসলে করুণ অবস্থা, দৃশ্যটা দেখার মতো নয়। এটা আমি ব্লার করে দিলাম ইউটিউবে নিষেধ থাকার কারণে। একদম খারাপ পরিস্থিতি আসলে, এটা দুর্গন্ধ ছুটে গেছে, কি একটা অবস্থা। সচেতন হবেন সবাই।